দর্শক, কথা হচ্ছে মামুন এসেছে ওমরা করতে, কিন্তু তার মাথায় কত বড় শয়তানটা ঢুকছে সে মদিনাতে গিয়ে।
কিসের হজ ভাই? কোনো হজ কবুল হবে না।
আল্লাহ এভাবে বলতে হয় না, এভাবে বলতে হয় না, না লিখুন শোনো, এভাবে বললাম।
একজন না না আমি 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 না আমি এটা বলবো, আমি বলবো, আপনি আপনি করেন। হ্যাঁ,
আমি চাই তার হজ কবুল হোক, আমি চাই তার আল্লাহ তাআলা তাকে হেদায়েত দিক, আমি চাই সে ভালো পথে চলে আসুক।
আর এই যে বিডি ইমরানের মতো একটা চামচা আছে, একটা ছোট লোক আছে
আমি দেখছি লায়লা কয়টার মালিক ভিক্ষুকরে দশ টাকা ভিক্ষাও দেয় না গাড়ির।
যে মামুনের পাঁচাটা গোলাম, সে নাকি বলে লায়লার টাকা নাই। লায়লার বাড়িতে যে তুই ঢুকতে পারছিস, তোর লায়লা আমার সামনে এরকম হাজার হাজার টাকা রাস্তার অনাথ লোকদেরকে দিছে।
দর্শক, প্রিন্স মামুনের ওমরা হয়নি, কারণ সে ওমরা করতে যায় নাই, মানুষকে শো আপ করতে গেছে, মানুষকে দেখানোর জন্য গেছে, তার ওমরাটা কোনোভাবেই কবুল হয়নি। দর্শক, ভাবতেছেন যে এই কথাগুলো আমি বলতেছি না, এই কথাগুলো আমি বলিনি, এই কথাগুলো লায়লাকে পাশে রেখে লিখন বলতেছে। দর্শক, ভিডিও শুরুতে কিন্তু আপনাদেরকে অনেক কয়েকটি ইন্টার ভিডিও দেখানো হয়েছে, যে এই ভিডিওগুলোর মধ্যে কিন্তু লিখন এবার সরাসরি প্রিন্স মামুনকে উদ্দেশ্য করে বলতেছে তার ওমরা কবুল হয়নি। লিখন এমন কিছু কথা বলেছে যেটা সরাসরি বিডি ইমরান এবং প্রিন্স মামুনকে আঘাত করে। তো দর্শক, মানে কোনো ইন্ট্রো হবে না, কোনো কথা বলবো না। সর্বপ্রথম আপনাদেরকে কিছু ভিডিও ফুটেজ দেখাবো, কিছু ইন্টারভিউ দেখাবো এবং আমাদের কাছে কিছু হিডেন ক্লিপ আছে, সেই ক্লিপগুলো দেখাবো। তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কেন ওমরা করার পরেও এখনো প্রিন্স মামুন দেশে ফিরতেছে না। আর দর্শক, সত্যি কি মানে প্রিন্স মামুন দেশে ফিরবে কি ফিরবে না সেটাও জানতে পারবেন। তাই দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি এ টু জেড দেখার চেষ্টা করবেন। চলেন স্ক্রিনের সাইডে কিছু ভিডিও পেলে হবে, আপনাকে ভিডিওগুলো দেখে নেই।
কিসের হজ ভাই? কোনো হজ কবুল হবে না।
আল্লাহ এভাবে বলতে হয় না, এভাবে বলতে হয় না, না লিখুন শোনো, এভাবে বলতে হয় না।
একজন না না আমি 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 না আমি এটা বলবো, আমি বলবো, আপনি আপনি করেন। হ্যাঁ,
হ্যাঁ, একটা মানুষ যদি শুধরানোর জন্য খাস নিয়তে আল্লাহ তাআলার ঘরের কাছে যেতে পারেন, তার মানে আল্লাহ তাআলার বিশেষ রহমত তার কাছে আছে।
হুম।
না, আজকে মানুষের অনেক প্রশ্ন আছে যা অনেক মানুষ আসলে করতে পারার সুযোগ পাচ্ছে না বলে করতেছে না, আবার অনেকে আসলে সুযোগ পাইলেও করবে না যে আসলে কেমন ভাবে নিবে, কিন্তু আমার কাছে ওইটা নেই, আমি পারবো।
হ্যাঁ হ্যাঁ, এই
কথা হচ্ছে আমার অনেক প্রশ্ন, মামুন আছে এখানে, মোশাররফ ভাই আছে এখানে, দুইজনেই আসলে উত্তর দেওয়ার চেষ্টা করবেন আশা করি এই সব অডিয়েন্সদের সামনে আর যারা ভিডিওগুলো দেখবে তাদের উদ্দেশ্যে।
কি করবা? আছে অবশ্যই অবশ্যই। হুম
প্রথমত, মামুন এসেছে কি কারণে?
হুম ওমরা করতে।
উমরা করতে, মাশাআল্লাহ। তারপরের প্রশ্ন, উমরা করতে যাওয়ার পরে এই যে মদিনাতে একটা ভিডিও যেটা ভাইরাল, আজকে আলোচিত এবং সমালোচিত, এই ভিডিওটা আসলে কার ব্রেইন থেকে আসা, করার উদ্দেশ্যটা বা প্ল্যানটা?
কোনটা কোনটা কোনটা?
নাচ লেলা নাকি জানি,
ওইটা জিন পাহাড়, জিন পাহাড়।
এই শয়তানের শয়তানের শয়তান শয়তান আমি না করছি বলে এটা যন্ত্রণা।
এটা কার মামুনের? আচ্ছা দর্শক, কথা হচ্ছে মামুন এসেছে উমরা করতে, কিন্তু তার মাথায় কত বড় শয়তানটা ঢুকছে সে মদিনাতে গিয়ে এই কাজটা।
আমার শয়তানের আছে।
আমার শয়তানে গেলি কেন রে? এটা তোমার কাছে আমার প্রশ্ন।
এটা আমি বুঝাবো, আমার সাথে নিয়ে
শয়তানে গেলি গেল ওই জিন পাহাড়ে গেছিলাম না, ওই জিন দুই চার পাঁচটা মধ্যে ঢুকে গেছিল তখন। হ্যাঁ, এটাই সমস্যা। সব সব দোষ মেয়ে, শোনো সত্যি কথা, সব দোষ জিনের।
আচ্ছা, তার মানে জিনে তোমার ভর করছিল, তার জন্য এসব কিছু হবে।
জিনে জিনে
আচ্ছা, এই এই ভিডিও বানানোর পরে তোমার কি কোনো ধরনের অনুশোচনা হচ্ছে বা কোনো ধরনের মনে হয় যে আমার এটা ভুল হয়ে গেছে বা কিছু?
যে ব্যক্তি দশ থেকে পনেরো লাখ টাকা ইনকাম করে, লায়লার তো কায়াঙ্গুলের পকেটের তলে রাখবো। তার জীবনটা তো লায়লা মামলা দিতে দিতে নাটক বানাই দিছে, আর কি করবো?
কিন্তু অনেকে বলে যে মামুন লাইলার টাকা পয়সা খেয়ে ভেগে গেছে।
আগে কিন্তু যারা প্রপার সেলিব্রিটি ছিল ফেসবুক থেকে দশ থেকে পনেরো লাখ টাকা ইনকাম করতো। যে ব্যক্তি দশ থেকে পনেরো লাখ টাকা ইনকাম করে, লায়লার তো কায়াঙ্গুলের পকেটের তলে রাখবো।
ভাইয়া, কোথায় আসছো?
আমরা এখন আছি সৌদি আরব, দাম্মাম আলহাসা উকাইর মালাবো রিসোর্টে।
জায়গাটা কেমন?
জায়গাটা অমায়িক সুন্দর, পার্সোনালি আমার খুব পছন্দ হয়েছে। ওই যে দেখায় না মিলিনিয়ার বিলিনিয়াররা লাইফস্টাইল লিড করে, তারপর যে স্কুটি চালায় পানিতে, ওগুলো এখন রাইড করবো।
হ্যাঁ, আমরা তো করবো একটু পর।
মিলিনিয়ার বিলিনিয়ার না, কিন্তু একদিনের জন্য আমরা আজকে মিলিনিয়ার বিলিনিয়ার লাইফ লিড করব, ফিল করব। দুবাই।
আমি জানি না সে কি করছে, সেই ভালো বলতে পারবে।
আমি এটা নিয়ে একটা কথা আজকে বলতে চাই, বান্দার হক নষ্ট করে, আমাকে অনেকেই বলছে তুমি কি আল্লাহর ওলি? একজন বান্দার হক নষ্ট করে সে যদি কয়েক কোটি বারও হজ করে তার হজ কবুল হবে না। আমি এটা চ্যালেঞ্জ করে বললাম।
আমি চাই তার হজ কবুল হোক, আমি চাই তার আল্লাহ তাআলা তাকে হেদায়েত দিক, আমি চাই সে ভালো পথে চলে আসুক।
বাট একটা মানুষ যে আল্লাহ তাআলার রহমতের জন্য আল্লাহ তাআলার দেশে গিয়েছেন, নবীজির দেশে গিয়েছেন, সেখানে তার সে কিন্তু ইচ্ছে, যেহেতু একটা ভিডিও বার্তায় সে বলেছিল যে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, হ্যাঁ আমার ভিডিও করে আমার ফ্যামিলি চালাতে হবে, কিন্তু এরকম আরও অনেক মানুষ আছে যারা ভিডিও করেই সংসার চালায়, কিন্তু তাদের ভিডিও অনেক মার্জিত এবং অনেক সোবার। সে ওই ধরনের বিকৃত গানের সাথে নাচানাচি না করে সে কিন্তু সোবার কন্টেন্ট বানাতে পারতো। যেহেতু তার ভিউয়ের কোনো প্রবলেম নেই, তার তার সবসময় ভিউ থাকে, তার সবসময় দর্শক থাকে, তার সবসময় রিচ অনেক বেশি থাকে। নাচ গান করেছে যেটা আসলে কন্ট্রোভার্সি ক্রিয়েট করেছে। এবং আমার ধারণা সে যে কিছুদিন আগে খুব বড় গলায় বলছিল যে আপনারা দেখবেন না আমার আমি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েট করেছি, আমার মনে হয় সে ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটের একটা স্কোপ ওখানে যে নিজেই ক্রিয়েট করে নিয়েছে।
কত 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 দিবেন? দুই টাকা। বিদেশি টাকা চলে না।
রিয়েল
Come real, how many? How real?
দশ।
দশ দশ।
আমি বাতাস করতেছি যেতেছে।
তারা আশারা।
আমার সাথে আমরা যখন একসাথে বসবাস করেছি তখন আমি তাকে সমস্ত খারাপ বিষয়গুলো থেকে দূরে রাখার চেষ্টা করতাম এবং তাকে সমস্ত খারাপ অভ্যাসগুলো থেকে, খারাপ সঙ্গ থেকে সরিয়ে এনে একটা ভালো জীবনযাপন দেওয়ার চেষ্টা করেছি। পরবর্তীতে যখন আমরা আলাদা হয়ে যাই তখন সে আবার ফিরে যায় তার আগের কর্মকাণ্ডের দিকে।
যেহেতু লায়লা আপু বলতে পারবো রংপুর।
Thank you.
তো দর্শক, এতক্ষণ থেকে কিন্তু আপনাদেরকে অনেকগুলো ভিডিও ফুটেজ দেখানো হয়েছে, অনেকগুলো ইন্টারভিউ দেখানো হয়েছে এবং আমাদের কাছে যেই ভিডিও ফুটেজগুলো ছিল হিডেন ক্লিপ, সেই ক্লিপগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এই ভিডিওগুলো দেখার পর আসলে আপনাদের মন্তব্য কি সেটি কিন্তু জানিয়ে যাবেন। আর দর্শক, মানে সৌদি আরবে যাওয়ার পর উমরা করার পর বেশি দিন কিন্তু সেখানে আসলে থাকা যায় না, এটা আপনারা অনেকেই জানেন। কিন্তু মামুন আহ উমরা করে ফেলছে অনেকদিন আগেই, তারপরেও কিন্তু এখনো বাড়ি আসতেছে না। আসলে এর পিছনে কোনো কারণ তো অবশ্যই আছে, আর সেই কারণটা আপনারা সকলেই জানেন যে মামুনের বিরুদ্ধে কিন্তু আবারও গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। আর দর্শক, মানে মামুন দেশে আসার সঙ্গে সঙ্গে তাকে গ্রেপ্তার করা হবে এমন কথা আসলে একজন মানুষ জানার পর সে আসলে দেশে আসবে কি না আসবে সেই বিষয়টা নিয়ে কিন্তু অনেকের অনেক রকমের মতামত থাকতে পারে। কিন্তু দর্শক, আপনাদের আসলে মন্তব্যটা কি অবশ্যই কিন্তু আপনাদের মতামতটি জানিয়ে যাবেন। আর এই যে আপনাদেরকে এতক্ষণ থেকে যে ভিডিওগুলো দেখানো হলো, লিখন মানে লায়লাকে পাশে রেখে যে সমস্ত কথা প্রিন্স মামুন এবং বিডি ইমরানকে বললো, এই কথাগুলোর আসলে ভিত্তি কতটুকু, এই কথাগুলো আসলে সত্যি সত্যি মানে কতটুকু ফলাফল হবে, এই বিষয়ে আসলে আপনাদের মতামতটা কি, সেই মতামতটি কিন্তু করতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। তো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি শেষ করবো এখনই। ভিডিওটি শেষ করার আগে বরাবরের মতো একটা অনুরোধ থাকবে, আপনি যদি এখন পর্যন্ত আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন আপডেট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। দর্শক, ভিডিওটি শেষ করছি এখনই। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।